সংসারে রান্নাঘর ছাড়াও কিন্তু অনেক কিছু কাজ থাকে যেগুলোকে আমরা সুন্দর করে করে নিতে পারি। আমি Mou, Mou multiflavour চ্যানেলে আমি তোমাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব উপকারে লাগবে। এই যে স্টোনওয়ালা শাড়িটা দেখালাম, এটাতে কি হয় আরেকটা শাড়ির সাথে লেগে যাওয়ার কারণে দেখবে স্টোনগুলো সরে যেতে থাকে। সেই জন্য আমি একটা পুরনো ওড়নি নিয়ে নিয়েছি, মানে দুপাট্টা নিয়ে নিয়েছি, আর এটাকে এইভাবে ফোল্ড করে আমি এই দেখো এখানে একটা রবার ব্যান্ড লাগিয়ে দিলাম। তারপরে হ্যাঙ্গারে কাপড়টা ঝুলিয়ে দিয়েছি। তারপরে দেখো এইভাবে আমি যে দুপাট্টাটা আছে আমি কভার করে দিলাম। এতে কি হবে বলো তো, শাড়িটাও খুব ভালো থাকবে আর এর স্টোনগুলো অন্য শাড়ির সাথে লাগবে না। তো কেমন লাগলো তোমাদেরকে এই আইডিয়াটা জানিও। আজকে আমি তোমাদের কাছে নতুন কিছু আইডিয়া নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নতুন কিছু আইডিয়া। তো দেখো এটা আমার মেয়ের পুরনো টি শার্ট, তো এটাকে আমি কিভাবে ইউজ করছি, এই যে হাতের পাটটা আমি এইভাবে হাত দিয়ে ড্রয়িং করে নিলাম, হাতটার ছাপটা চলে এলো। আর এইভাবে দেখো আমি হাতের ছাপে ছাপে কিন্তু আমি এটা কাট করে নিচ্ছি। একটু বড় করে করতে হবে কারণ ওতে এখানটাতে আমাকে সেলাই করে নিতে হবে। দেখো দুটো এইভাবে কেটে নিলাম, বুঝতে পারছো আশা করি। এরপরে আমি এখানটাতে হাত সেলাই করে নেব। এরপরে দেখো এটা কি কাজে আসবে, এটা দেখো আমার একটা হ্যান্ড গ্লাভস হয়ে গেল। এরপরে আমি এটা দিয়ে গরম জিনিস কিন্তু ইজিলি ধরে উঠানো যাবে। তো কেমন লাগলো তোমাদেরকে এই আইডিয়াটা, আশা করব ভালো লেগে থাকবে। এরপরে আমি তোমাদের কাছে নেক্সট আইডিয়াতে চলে আসবো। আসলে কি হয়, আমাদের কাছে যখন টি শার্ট থাকে তো আমি তো উপরে পার্টটা ইউজ করে নিলাম, আর এখানে দেখো আমি এখান থেকে আধাটা কাট করে নিচ্ছি। এটা দিয়ে আমি কি করব, যেখানে হাতটা ছিল হাতের পার্টটা একটা করে নিলাম, এরপরে বডির পার্টটা আমি করে নেব। কি করে নেব বলো তো, এটা দিয়ে আমি একটা সুন্দর একটা জিনিস বানিয়ে নেব। কি বানিয়ে নিচ্ছি দেখে নাও। এই বডি পার্টটাকে আমি দেখো এইভাবে কাপড়টাকে মুড়ে নিলাম, আর এখানে আমি বড় ছুঁচ সুতো নিয়ে নিচ্ছি। তারপরে দেখো এইভাবে আমি রান সেলাই করে নিচ্ছি। একটুখানি কাপড়টা উল্টে দিলাম, তারপরে দেখো ছুঁচ সুতো দিয়ে আমি জাস্ট এইভাবে রান সেলাই করে নিচ্ছি। তোমরা কিন্তু এটা মেশিনেও করতে পারো, কিন্তু যাদের কাছে মেশিন না থাকে তারা কিভাবে করবে, সেই জন্য আজকে আমি তোমাদের সাথে হাত দিয়ে সেলাইগুলো করে দেখাচ্ছি। তো দেখো এইভাবে আমি মোটা ছুঁচ নিয়ে নিয়েছি আর দিয়ে জাস্ট খালি গোলভাবে আমি এখানটা সেলাই করে দিলাম। আর এরপরে দেখো আস্তে আস্তে সুতোটাকে টান দেবো, আর তোমরা কিন্তু এর জন্য কোনো মোটা সুতো নেবে, টান দিয়ে এর উপরের পাটটা এইভাবে আমি মুড়ে দিচ্ছি। তো এখানে আমি টাইট করে বেঁধে দিলাম, তো একটা পোটলার মতন হয়ে গেল। তো এবারে দেখো আমি কি করছি, এই যে পোটলাটাকে আছে এটাকে উল্টো করে নিচ্ছি। তো তোমরা ভাববে এটা দিয়ে কি হবে, এটা দিয়ে আমি একটা খুব সুন্দর জিনিস বানাচ্ছি। এই যে একটা পিলো দেখছো, মানে একটা কুশান, এটা খারাপ হয়ে গেছে, এর যে কটনগুলো ছিল এগুলো আমি এর মধ্যে ভরে নিলাম। তারপরে দেখো উপরের পাটটাও আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা আমি ছাড় দিয়েছি। এখানে একটা দাগ মতো ছিল, ওই দাগের ফলো করতে করতে আমি এখানটাতে এইভাবেই আমি রান সেলাই করে নিলাম, যাতে এটাকে আমি দুদিক থেকে টান দিলেই কিন্তু এটা এমনি মানে মুড়ে যাবে। তো তোমরা আশা করি বুঝতে পারছো যে কিভাবে করলাম। তারপরে দেখো এখানে আমি একটা গিট দিয়ে দেবো। দেখো পুরোনো একটা টি শার্ট দিয়ে একটা দারুণ কুশন কিন্তু তোমরা রেডি করে নিতে পারো। তোমরা নিজেদের পছন্দ মতন টি শার্ট নেবে, তারপরে কিন্তু এইভাবে করে নিও, দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো আমি এখানে এটাকে সাজিয়ে রাখছি, তো কীরকম লাগছে তোমরা কিন্তু জানিও। আশা করব এই আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। তো চলো, যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দাও। এরপরে চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। এই দেখো এই টি শার্টটা আমার মেয়ের, আর এটা না খুব দেখতে সুন্দর, কিন্তু এটা খারাপ হয়ে গেছে, ও আর পরে না। তো এর ডিজাইনটা এত ভালো ছিল, তো আমি ভাবলাম এটা ফেলবো কেন, এটা দিয়ে একটা কিছু অর্গানাইজার রেডি করে নিই। তো দেখো এই হাতটাকে আমি এইভাবে সমান করে কেটে দিচ্ছি। খুব সহজে তোমরা কিন্তু ইজিলি যেগুলো আমাদের কাজে লাগে না, পুরোনো জামা কাপড় আছে সেগুলোকে কিন্তু কাজে লাগিয়ে অনেক কিছু তৈরি করে নিতে পারো। তো দেখো এটা কি সুন্দর লাগছে, আর যেখানটা আমি হাত দিয়ে দেখাচ্ছি ওই জায়গাটা আমি এইভাবে কাট করে দিচ্ছি। আশা করব তোমরা কিন্তু বুঝতে পারছো। আর নিচে যে শক্ত মতো যে ফোল্ড করা থাকে ওটাও আমি কেটে নিলাম। এরপরে দেখো আমি এটাকে কি করব, এইভাবে হাত দিয়ে আমি খালি জাস্ট এইভাবে ফোল্ড করে নিচ্ছি। তো দেখো এখানেও একটা আমি পোটলা মতো বানিয়ে নিচ্ছি, আর এই যে নিচের পাটটা কেটেছিলাম ওইটা দিয়ে আমি শক্ত করে কিন্তু এখানটা বেঁধে দেবো। তো দেখো এইভাবে শক্ত করে আমি বেঁধে দিচ্ছি। এরপরে দেখো আমি এটাকে একটা ব্যাগের মতন ইউজ করব। তো এর মধ্যে যত পুরনো কাপড় জামা আছে সেগুলো কিন্তু তোমরা রেখে নিতে পারো, আর দেখতেও কিন্তু ভালো লাগবে। এটা যে কোনো জায়গায় রাখলে কিন্তু ভালো লাগবে। তো আশা করি এই আইডিয়াটাও তোমাদেরকে ভালো লেগে থাকবে। এবারে চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। তো আমাদের কাছে দেখো এরকম টাইপের বক্স অনেকেরই থাকে, সেগুলো আমরা ইউজলেস ভেবে ফেলে দিই। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এটা আমি কিভাবে ব্যবহার করছি। তো দেখো এরকমই একটা টি শার্ট ছিল, এর উপরের পার্টটা আমি ব্যবহার করে নিয়েছি আর নিচের পার্টটা এইভাবে আমি ব্যবহার করব। তো তোমাদেরকে দেখাই কিভাবে আমি করছি। এর মধ্যে জাস্ট খালি এইভাবে বক্সটাকে ঢুকিয়ে দেবে, তারপরে দেখো এইভাবে তোমরা কাপড়টাকে ফোল্ড করে নিতে পারো। তোমরা যে কোনো টাইপের টি শার্ট কিন্তু এখানে ইউজ করতে পারো। তো এখানে চাইলে তোমরা গ্লু লাগিয়ে দিতে পারো এটাকে ফিক্স করার জন্য, কিন্তু আজকে আমি গ্লু লাগাচ্ছি না। আমি কিভাবে করছি তোমরা দেখে নাও। এইভাবে আমি এটাকে সুন্দর করে করে নিলাম। এরপরে ছুঁচ সুতো নিয়ে নিচ্ছি আর এখানটাতে টাক দিয়ে দিচ্ছি। তো দেখো এইভাবে করলে কিন্তু দেখতেও ভালো লাগবে, আর এখানে আমাদের গ্লুরও কোনো দরকার হলো না। তোমরা তারপরে কি করবে, এটাকে এইভাবে উঠিয়ে নেবে। তোমরা ভাববে এটা দিয়ে কি হবে। তো এবারে দেখো আমি এখানটাতে কি করছি, এইভাবে আমি ফোল্ড করে দেবো। এটা কিন্তু আমি উল্টো দিক থেকে ফোল্ড করে চারদিকটা কিন্তু ফোল্ড করে নেব, আর একটুখানি অংশ কিন্তু খালি রাখবো। তো দেখো আমি এখানে ফোল্ড করে নিয়ে চলে এসেছি, আর এই জায়গাটাতে আমি খোলা জায়গা রেখেছি। তোমরা ভাববে কি হবে, এখানে আমি দেখো এই রকমের যে বাঁধার যে থাকে ওটা কিন্তু অনেক সময় টি শার্টের মধ্যে থাকে, ওই টি শার্টেরই এটা বাঁধার, আমি এটাকে এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। আশা করব তোমরা কিন্তু বুঝতে পারছো, আর বলা থেকে বেশি কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এইভাবে আমার একটা অর্গানাইজার রেডি হয়ে যাবে। তো এইভাবে দেখো আমি কি করতে পারি, এটা দিয়ে এটার মধ্যে আমি কাপড় জামা রেখে এইভাবে কিন্তু এটাকে বেঁধে দিতে পারবো। তো দেখবে এটাতে অনেক কাপড় জামা কিন্তু চলে আসবে। তোমরা ভাবছো এত ছোটো বক্সে কত আর আসবে, তো তোমাদেরকে দেখাই এর মধ্যে কতগুলো কাপড়ের মধ্যে চলে আসবে। আর এই যে এই পাশের যে বক্সের ঢাক মানে এই ইয়েগুলো ছিল ওই পার্টগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দেবে। এরপরে দেখো আমি এর মধ্যে আমার মেয়ের ছোটো ছোটো কাপড়গুলো কিন্তু এর মধ্যে রেখে দিচ্ছি। তো অনেকগুলো কাপড় কিন্তু এর মধ্যে চলে আসবে। এরপরে দেখো আমি এটাকে এইভাবে ফোল্ড করছি। তো দেখো এর ভেতরে কিন্তু এখনও অনেকটা জায়গা আছে কাপড় আসার জন্য, তো তাও আমি এইভাবে মুড়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, বোঝা যাচ্ছে কি এর ভেতরে একটা পুরনো বক্স আছে আর এটা একটা পুরনো টি শার্ট। তো এইভাবে তোমরা কিন্তু নিজেদের জন্য অর্গানাইজার রেডি করে নিতে পারো। এবারে আরেকটা অর্গানাইজার করে দেখাই। এরকমের পুরনো টি শার্ট আমাদের প্রত্যেকের ঘরে থাকে, তোমরা কিচ্ছু করতে হবে না, জাস্ট খালি ওকে এইভাবে কাপড়টা পরিয়ে দাও। তো তাতে কি হবে, এটা কিন্তু আর বক্সটা বোঝা যাচ্ছে না এর মধ্যে বক্স আছে বলে। তো একটা অর্গানাইজার রেডি হয়ে যাবে। আর এই বক্সটার মধ্যে তোমরা নিজেদের পছন্দ মতন কাপড় কিন্তু স্টোর করে রাখতে পারো। তো কেমন লাগলো তোমাদেরকে এই আইডিয়াগুলো আমাকে কিন্তু জানিও। তো দেখো এর মধ্যে কতগুলো কাপড়ের মধ্যে চলে এলো। তো এরপরে আরেকটা তোমাদের সাথে শেয়ার করি, সেটাও কিন্তু আমাদের প্রত্যেকের খুব কাজে আসবে। তো এই দেখো একটা পুরনো শার্ট যেটা আমার মেয়ের স্কুলের ছিল, এখন ওটা লাগে না। তো আমি কি করছি, এটাকে দুপাশটা কিন্তু সেলাই করে নেব, নিচের দিকটাও সেলাই করে নেব আর উপরের দিকটাও সেলাই করে নেব। তো জাস্ট এই এই পাশে তো বোতাম আছে, এবারে কি করবে, বোতামগুলোকে খুলে দেবে, খুলে দিয়ে এটাকে উল্টো করে নেবে। তো তাহলে পরে এটা একটা অর্গানাইজার রেডি হয়ে যাবে। তো কি অর্গানাইজার রেডি হবে তোমরা কি বুঝতে পারছো? হ্যাঁ, এটা দিয়ে একটা আমি শাড়ি হোল্ডার করে নেব। আর এটা সাদা ছিল, দেখতে ভালো লাগছিল না, সেই জন্য আমি একটুখানি ড্রয়িং করে নিচ্ছি। তোমরা চাইলে করতে পারো, আর তোমাদের যদি না ইচ্ছা করো তো নাও করতে পারো। এটা খালি জাস্ট খালি একটু সুন্দর দেখাবার জন্য। তো দেখো এরপরে তোমরা ফ্রেম দিয়েও করতে পারো বা নিচে কোনো কার্ডবোর্ড রেখে তারপরে ফেব্রিক কালারটা শুকিয়ে গেলে তারপরে কিন্তু ব্যবহার করতে পারো। তো তোমরা জানো এর মধ্যে কতগুলো শাড়ি এর মধ্যে চলে আসবে। তো এটা একটা শাড়ি হোল্ডার হিসাবে তোমরা ব্যবহার করতে পারো। চার থেকে পাঁচটা শাড়ি কিন্তু এর মধ্যে চলে আসবে। তো দেখো এইভাবে আমি তোমাদের সাথে এই কটা অর্গানাইজার রেডি করে দেখালাম। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দাও। আবার দেখা হবে নেক্সট।